চলতি মাসে এশিয়ার দুই পরাশক্তি দল দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই দুই দলের বিপক্ষে গতকাল ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি ২৬ সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে, যেখানে রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান জুটি ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো আবার দলে ডাক পেয়েছে। আবার নানান জল্পনা কল্পনার পর চোট কাটিয়ে ফিরেছে রিয়াল মাদ্রিদের সেন্টার ব্যাক এডার মিলিটাও। আবার চমক হিসাবে ডাক পেয়েছে ইগোর জেসুস, যিনি দুটি ম্যাচে ৪ গোল করেছেন। এক নজরে ব্রাজিল দলের দিকে তাকালে গোলরক্ষক হিসাবে ডাক পেয়েছে এদারসন, আল নাসারের বেন্তো ও কোরিন্থিয়াসের হুগো সুজা। ডিফেন্ডার হিসাবে ডাক পেয়েছে ইন্টার মিলানের কার্লোস আগস্তো, রিয়াল মাদ্রিদের এডার মিলিটাও, মোনাকোয়ের কায়ো হেনরিক, ভ্যান্ডারসন, জেনিতের দগলাস সান্তোস, ক্রুজিয়েরোর ফ্রাবিজিও ব্রুনো, আর্সেনালের গাব্রিয়াল মেগালেস, পিএসজি এর বেরালদো, রোমায়ের ওয়েসলি। মিডফিল্ডার হিসাবে ডাক পেয়েছে উলভারটনের আন্দ্রে, নিউক্যাস্টেলের ব্রুনো গুইমারেস ও জোলিংটন, ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরো, উলভারটনের জোয়াও গোমেস ও ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতা। ফরওয়ার্ড পজিশনে ডাক পেয়েছে চেলসির এস্তেভাও উইলিয়ান, আর্সেনালের গাব্রিয়াল মার্তিনেল্লি, নটিংহাম ফরেস্টের ইগোর জেসুস, জেনিতের লুইস হেনরিক, ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিয়াস কুনহা, টটেনহামের রিচার্লিসন ও রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো।